হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি আপনাদের সিলেট বাফেট রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন সিলেট বাফেট, এটা হচ্ছে সিলেট সোবানীঘাট কাঁচা বাজারের পাশেই, এটা ফুলকলির উপরে বাফেট রেস্টুরেন্ট। তো চলেন আমরা বাফেট রেস্টুরেন্টে একটু যাই। তো দেখতে পাচ্ছেন আমরা যে বাফেট রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, উপরে উঠতেছি এবং আমরা দেখবো আজকে এটাতে কীরকম আছে বা খাবারের মূল্য বা খাবারের যে কোয়ালিটি, বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন। দেখুন আমরা খাবারের মানগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যালো ভিউয়ার্স, আমরা আসলে আসছি বুফেট, সিলেট বুফেট। এখানে যে খাবারের হ্যাঁ, কোনো স্লিপ নিতে হয় জনাব?
একটা থাই স্যুপ আর একটা মাশরুম ক্রিম স্যুপ এটা নিচে আবার নিয়ে আসতেছে।
আচ্ছা, আপনার ভাইয়ের পরিচয়টা একটু জেনে নিই।
আমার এখানে হচ্ছে পরিচালক বৃন্দের মানে মালিক পক্ষের মালিক পক্ষের একজন আমি, আমরা পার্টনার আছি দশজন। এটা হচ্ছে the Sylhet buffet house, Sobhanighat. আমাদের ফুডগুলা রাতের জন্য, ঠিক আছে, রাতে সিক্সটি প্লাস আইটেম থাকে আমাদের, আর দুপুরে লাঞ্চে একটা থেকে পাঁচটা পর্যন্ত ফিফটি প্লাস আইটেম থাকে। তাই আমরা সব দিনই বুফে করতেছি, পার্টির জন্য আমরা বুফে নিতেছি। ইনশাল্লাহ আমাদের গেস্ট দেখে আপনি বুঝতেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ আসতেছে। সব গেস্টে আপনি দেখেন আর ফুডগুলা দেখেন আমাদের সব। হ্যাঁ, না, প্রাইস হচ্ছে আপনাদের ডিনারে নাইন হান্ড্রেড নাইনটি নাইন আর লাঞ্চে হচ্ছে এইট হান্ড্রেড নাইনটি নাইন।
একশো টাকার ব্যবধান একটু
হ্যাঁ হ্যাঁ একশো টাকা, একশো টাকার ব্যবধান। হ্যাঁ, একশো টাকার ব্যবধান। এই যে আমাদের থাই স্যুপটা চলে আসছে। হ্যাঁ, এখন ফুডগুলো আপনি দেখেন, food প্রতি পনেরো মিনিট পরে পরে food রেডি করে দেওয়া হয়।
একটু ফুডের পরিচিতিগুলো কি কারোর মাধ্যমে জানাবেন?
হ্যাঁ জি জি, এটা হচ্ছে থাই স্যুপ, থাই স্যুপ। এটা হচ্ছে যে ক্রিম অফ মাশরুম স্যুপ, এগুলো হচ্ছে অন্তন, হোয়াইট রাইস, এটা হচ্ছে মাটন বিরিয়ানি, এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা চাইনিজ ভেজিটেবল, দুই ধরনের নান আছে, চিকেন টিক্কা, চিকেন তেরিয়াকি, এরপরে হচ্ছে আপনার এগ বোনা, বারবিকিউ চিকেন, এরপরে মঙ্গোলিয়ান বিফ, এটা দশ মিনিট পরে চলে আসবে, রেডি হতেছে। এটা কোয়েল বোনা, জিরা পটেটো, এটাও পাঁচ মিনিট পরে আসবে। এটা হচ্ছে চিকেন মশলা, ডাল বোনা, ইন্ডিয়ান মিক্স ভেজিটেবল।
রাতে কটা পর্যন্ত আপনারা?
এগারোটা পর্যন্ত, হ্যাঁ এগারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত।
এগারো।
স্টিম চিকেন, এটা হচ্ছে আপনার সি food, মানে হচ্ছে কোরাল ফিশ যেটাকে আর কি, লেমন বাটার ফিশ, তারপরে হচ্ছে আপনার পাস্তা, বিফ বোনা। এই যে দেখেন আমাদের সবচেয়ে স্পেশাল ইয়ের মধ্যে যেটা হচ্ছে বিষ বোনা, হ্যাঁ যা খেতে পারেন, যত খেতে পারেন, নো প্রবলেম।
ভাই যত খেতে পারি,
এটা হচ্ছে ষাঁড় গরুর মাংস, কোনো গাই গরু বা এলসির মাংস না।
মানে আপনারা এটা মানে নিশ্চয়তা বিধান দিচ্ছেন যে খাবারের যে
হান্ড্রেড পার্সেন্ট আমাদের সব ফুডগুলোতে হান্ড্রেড পার্সেন্ট ইয়ে দিতে পারবো। এটা হচ্ছে শাহিন মিট থেকে আসে ষাঁড় গরুর মাংস, কোনো বিন্দু পরিমাণ কোনো কমপ্লেন থাকবে না।
গরুর সম্বন্ধে কোনো রকমের কমপ্লেন না আসে,
তাও প্রতিদিন সকালে যে গরু জবাই করা হয় ওইটা থেকে আসে। এটা আমাদের ফ্রাইড চিকেন, এই যে ছোট মাছ ট্যাংরা, একদম জেতা ট্যাংরা মাছ থাকে। এটা হচ্ছে মলা মাছ, এটা হচ্ছে চিকেন চিলি, এটা চিংড়ি, চিংড়িটা এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি মশলা আবার নতুন করে।
যেটা বলতে চাচ্ছেন যে আপনারা যে অথেন্টিক জিনিসগুলো এখানে প্রোভাইড করতেছেন যেন কোনো রকমের সার্ভে যেন কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ আমাদের বিশেষ, হ্যাঁ এই যে আমাদের এটা দেখেন, হ্যাঁ এটা ভর্তা, হ্যাঁ ভর্তা আছে, বেগুন ভর্তা, ডিম ভর্তা, হ্যাঁ টমেটো ভর্তা।
আচ্ছা, এখানে ডেজার্ট আছে না? ও খুব সুন্দর, এটা তো খুব কম দেখা যায়।
তারপরে ওই যে সালাদগুলো দেখেন, আমাদের চিকেন সালাদ আছে, চার পাঁচ ধরনের সালাদ আছে। এই যে এখানে দেখেন সস আছে কয়েকটা, তারপরে অলিভ আছে, হ্যাঁ দুই ধরনের, হ্যাঁ দুই ধরনের।
অলিভ পাওয়া যায়, ও দুই ধরনের অলিভ পাওয়া যায়।
ডেজার্টগুলো দেখেন, এখানে ফ্রুটস আছে, আপেল আছে, গোয়াবা আছে, তারপরে পেঁপে আছে, ডেজার্টে আছে আপনার পেস্ট্রি আছে, জর্দা পোলাও আছে, পুডিং আছে, জুস আছে। এটা হ্যাঁ এটা ফিরনি, ফিরনি। আরও গেস্টের জন্য অর্ডার হয়েছে আরও।
আমি কিন্তু পিকনিকে শেষ করে দিই।
হ্যাঁ যা খেতে পারেন আপনি, যা খেতে পারেন।
আচ্ছা, এই জিনিসটা
না এগুলা জাস্ট আমাদের কোন food কিভাবে রেডি করা হয় এই মশলাগুলা বা এই ইনগ্রিডিয়েন্টগুলো, এই সসগুলো, হ্যাঁ হ্যাঁ আমরা এগুলো ব্যবহার করি।
ও এগুলা জাস্ট এখানে শো আপ করা হচ্ছে।
এই সসগুলা অনেকে জানতে চায় যে কি কি food দিতেছি বা কি সস ব্যবহার করতেছি, কি মশলা দিতেছি।
মানে আপনারা যতটুকু সম্ভব সার্ভের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন যে খাবারের যে গুণগত মানটার জন্য প্রোভাইড করা খুব ভালো,
হ্যাঁ খাবারের গুণগত মান আমরা হান্ড্রেড পার্সেন্ট যাতে স্যাটিসফাইড থাকার জন্য, আর খাবারগুলো আমরা নিজে বাজার থেকে কিনে আনি,
এটার জন্য গুণগত মানটা ঠিক থাকে,
কোনো বিন্দু পরিমাণ কোনো কমপ্লেন পাবে না, না কোনো ছাড় নাই।
এই ব্যাপারে কোনো ছাড় নাই। আচ্ছা, আমি প্লেট নিয়ে কোথায় শুরু করবো? প্লেট কোথায়?
প্লেট এই যে এখানে প্লেট আছে, এখান থেকে শুরু করেন। হ্যাঁ এই যে এখান থেকে, এই যে স্যুপ বাটি, এখান থেকে শুরু করেন।
তাহলে শুরু করলাম ভাই।
হ্যাঁ শুরু করেন। Thank you, thank you.
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে শুরু করব খাদক পাটে, খাবারের কাজটা এখান থেকে আমি শুরু করব। ভাই প্লেট কি এখান থেকে? আচ্ছা ঠিক আছে। ধোয়া কোথা থেকে? ধোয়া লাগে কোন থেকে? প্লেট দেওয়া আছে, ক্লিন করা আছে। আচ্ছা ঠিক আছে, thank you. তো আমরা প্লেট থেকে খাবার শুরু করি। এখানে কোনটা নেওয়া নেওয়া যায়? আমি রুটি নিয়েছি, রুটিটা নিচ্ছি যেটা নেওয়া খুব দরকার, যেটা যে মাংস দিয়ে। তো আমি রুটি দিয়ে শুরু করব। এখানে নান রুটি আছে, তন্দুর রুটি আছে, দুই ধরনের রুটি আছে। তো রুটি নিয়ে নিলাম, আর এটা একটা নিয়ে নিলাম।
আর এখান থেকে মুরগির চিকেন যেটা, সেটা আমি দুই পিস নিয়ে নিলাম। আর এখান থেকে দুইটা নিয়ে নিলাম। পাশাপাশি এটা চিকেন তন্দুরি আর চিকেন কাবাব। আর মাংস যেটা,
বিফটা নিয়ে আগে নতুন দিছে তো এটা
হ্যাঁ বিফটা নিচ্ছি।
পরে আবার সবাই নাড়াচাড়া করে এটাকে ইয়ে করে ফেলবে। এই যে দেখেন একদম ভরপুর নিউ রেডি করা।
তো ভিউয়ার্স, আমি বিফটা নিয়ে নিচ্ছি। বিফ আমি খুব বেশি পছন্দ করি, সেজন্য বিফটা একটু নিয়ে নিচ্ছি বেশি করে। এটা কি? ও ও এটা মঙ্গোলিয়ান চিকেন, ইয়া বিফ। আচ্ছা আমি একটু নিতেছি, একটু কষ্ট করে দাঁড় করাই। আমি কিন্তু বিফ বেশি পছন্দ করি। চামিচ কি? আচ্ছা এটা দিন, এটা ফ্রেশ আছে। আচ্ছা আমাকে একটু দিয়ে দেন এদিকে, বেশি না, হালকা, এনাফ, thank you. তো ভিউয়ার্স, কোথায় বসা যায়? আমি আচ্ছা এই পাশে বসি। হ্যাঁ
এখানে ইয়ে আছে, দাঁড়ান, এখানে এখানে এই এই
আচ্ছা it's okay, আমি এখানে বসে রয়েছি, সমস্যা নেই, সমস্যা নেই। আমাদের একটা blog আছে তো, আমি
আচ্ছা প্রবলেম নাই, অসুবিধা নাই। হ্যাঁ গেস্ট আছেন নি? গেস্ট থাকলে তাইলে না, এরা গেছেন কি? এরা গেছেন কি?
আচ্ছা আচ্ছা আমার একটু সালাদ দিন একটা প্লেটে, লাইক that.
ওয়াশরুমও গেছেন? আচ্ছা ঠিক আছে ভাই, এখানে বসেন, আমি দেখতেছি।
তো ভিউয়ার্স, খাবার শুরু করা যাক। আমার একটু চিংড়ি দেন তো, আর একটু দেন, চিংড়ি দেন, মাঝখান থেকে দেন, আর একটু দেন, thank you. তো চিংড়িটা টেস্ট করতেছি।
তো একটু ফ্রাইড রাইস নিব, এটা হচ্ছে egg fried rice, this the egg fried rice. তো একটু নেওয়া যাক, সবকিছু একটু একটু ট্রাই করতে হবে, একবারে বেশি নেওয়া ঠিক হবে না, এতে হবে কি সবকিছু খাওয়া যাবে না, তাই অল্প অল্প করে। এটা হচ্ছে প্লেন পোলাও, তো এটা আমি একটু নিয়েছি, এটা বেশি নেওয়া যাবে না। এটা হচ্ছে ভেজিটেবল, তো এটা একটু নিয়েছি, এক চামচ নিয়ে নিলাম ভিউয়ার্স। তো ধীরে ধীরে খেতে হবে, অনেকক্ষণ খেতে হবে। আমের আচার, সেজন্য খুব ভালো লাগতেছে। তো হাত দিয়ে খাওয়াটাই পছন্দ করি। ভর্তা নিলাম, এই যে এটা ট্রাই। এই যে কালো অলিভ, যেটা আমি প্রথম খাচ্ছি, আমি কালো অলিভ কখনো খাই নাই, আর এটা রেগুলারলি আমি খেয়েছি অবশ্য, বাজারে পাওয়া যায় অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে সরিষা, হুম খুব ভালো। তো দেখতেই পাচ্ছেন এটা আসলে খুবই উপকারী, মাংস দিয়ে সরিষা দিয়ে। এটা হচ্ছে কোয়েল পাখি, আস্ত কোয়েল পাখি। ভিউয়ার্স, হচ্ছে পাকিস্তানি ম্যান, আমার বন্ধু মানুষ। এই হাইদেন মিয়া, ভালো পাত্রী পাওয়া যেতে পারে, ভালো পাত্রী পাওয়া যেতে পারে। পাত্রী খুঁজতেছেন ভাই? কিরকম চান? আত আত ছাড়া না কান ছাড়া না নাক ছাড়া না চোখ ছাড়া, কিরকম চান ভাই? মুখ ছাড়া? যাক, মুখ ছাড়া একটা পাত্রী দরকার। আপনি কি গ্রুপ গ্রুপ নিয়ে আসছেন?
তো এখানে আমি এক ঘন্টা হয়েছে, চল্লিশ মিনিট হয়েছে এখানে এসেছি, আরো দুই ঘন্টা সময় নিব। কত খাওয়া যেতে পারে এখানে? ভিউয়ার্স, আমার এই রমরমা দেখছেন, পাকিস্তানি ভাই, ভাই এদিকে দেখেন না, উনি কিন্তু এই নিয়ে পাঁচবার টান চলতেছে,
পাঁচ নম্বর বার।
পাঁচ নাম্বার টান চলতেছে।
খানিগুলো খুবই ভালো, আপনারা এসে টেস্ট করবা ইনশাআল্লাহ ভাই ব্লগ থেকে দেখিয়া।
আমার যে ইয়াতে, আমার যে ইয়াতে ইয়াতে কি বলে ইউটিউবে যে সাবস্ক্রাইব করবে, এদের মধ্যে থেকে কয়েকজনকে নির্বাচন করা হবে, এই বুফে তাদেরকে ট্রিট দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, বেতনের টাকা থেকে দিব। আবার দেন, আবার দেন। হ্যালো ভিউয়ার্স, এখানে আসবেন, আসলে এখানে ভালো ভালো অনেক ডেজার্ট আছে যা এখন শেষ পর্যায়ে। তো আমরা রাত্রে এসেছিলাম, বাহিরে অন্ধকার দেখতে পাচ্ছেন। তো এখানে খুব সুন্দরভাবে সার্ভ করা হয়, প্রত্যেকটা খাবার এখানে খুব সুস্বাদু এবং রুচিসম্মত। ওকে ভাই, আসসালামু আলাইকুম।